গোপন সূত্রে খবর পেয়ে জেলা আবগারি দপ্তর অভিযান চালিয়ে নিষিদ্ধ 1200 লিটারের ওপর অ্যালকোহল বাজেয়াপ্ত করল বোলপুর থানার সিয়ান মোল্লাডাঙ্গা এলাকা থেকে। বেশ কিছুদিন আগে কেষ্ট ঘনিষ্ঠ বোলপুরের 10 নম্বর ওয়ার্ড মকরমপুর এক ব্যক্তির বাড়ি থেকে বিপুল পরিমাণে নিষিদ্ধ মেডিসিন বাজেয়াপ্ত করে জেলা আবগারি দপ্তর। তার কিছুদিনের মাথায় গোপন সূত্রে খবর পেয়ে শিয়ান মোল্লাডাঙ্গা একটি গোডাউনে অভিযানে আবগারি দপ্তরের আধিকারিকরা। এক আবগারি দপ্তরের অফিসার জানান, সম্পূর্ণ অবৈধভাবে অ্যালকোহল গোপন ব্যবসা করছিল। আমরা গোপন সূত্রে খবর পেয়ে দিন শিয়ান মোল্লাডাঙ্গা ওই গোডাউন অভিযান চালায়। তালা বন্ধ অবস্থায় ছিল, সেটি কি ভাঙা হয়? ভেতরে প্রবেশ করে প্রচুর পরিমাণে নিষিদ্ধ অ্যালকোহল সন্ধান পাওয়া যায়। খুব স্বাভাবিকভাবেই আবগারি দপ্তরের এই অভিযান ঘিরে মোল্লাডাঙ্গা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের পরিবেশ সৃষ্টি হয়েছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
এটা হচ্ছে আপনার অ্যারোমেটিক টিংচার বলা হয়, যেটা খুব স্ট্রং অ্যালকোহল আছে এর মধ্যে মেশানো। এগুলো সাধারণত চারদিকে ওই নেশার ইয়ে হিসাবে সাধারণত এদিকে দেখা যায় যে বিক্রি হয়। তো আমরা দীর্ঘদিন ধরে এর সাথে কন্টিনিউয়াস এর সাথে লড়াইয়ে আছি। তো আমাদের খোঁজখবরের মারফত এখানে জানতে পেরেছিলাম যে একখানা গোডাউন মনে হয় এখানে স্টক করছে বাইরে থেকে এনে, সেইটা আমরা সূত্র মারফত জানতে পেরে আজকে রেড করলাম। আর রেড করে মোটামুটি যেটা দেখা যাচ্ছে প্রায় 1200 লিটার, এখনও পুরো আপনার ফাইনাল ইয়ে ফিগারটা ইয়ে হয়নি, তো 1200 লিটারের মতন ইয়েটা পাওয়া গেছে আর কি।
কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে?
আর গ্রেপ্তার তো এখনও পর্যন্ত, গ্রেপ্তার বলতে না কিছু তো আপনার এখনও পর্যন্ত আটক ইয়ে করা হয়েছে, অ্যারেস্ট এখনও তো তাদের সব কিছু ইয়ের পরে তাদের ইয়ে হবে তো।
আটক করা হয়েছে?
হ্যাঁ, এখনও পর্যন্ত এটা তো একবারে ইয়ে বলা ইয়ে না, আপাতত তিনজন মতন এই ইয়েতে আছে।
কজনকে আটক করেছে? না, কজনকে আটক করেছে?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমি Atish Das, deputy excise collector, Bolpur range.
কি বলবেন?
আমি তো মালের ব্যাপারে কিছু জানি না, তো কী করে বলবো?
কে জানছে? আপনাকে তো পুলিশ ধরেছে।
পুলিশ ধরেছে, আমি এখানে দাঁড়িয়েছিলাম বলে ধরেছে। যারা মালের গোডাউন আছে তারা জানবে, আমি তো জানি না কিছু।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লাভপুর।
আপনি এখানে কি করছেন?
আমি এদিকে যাচ্ছিলাম, সিয়ান যাচ্ছিলাম,
কি জন্য এসেছিলেন এখানে?
আমি যাচ্ছিলাম হসপিটাল যাচ্ছিলাম, এখানে দাঁড়ালাম আমি।
হসপিটাল যাচ্ছেন? কি জন্য দাঁড়িয়েছিলেন?
এই যে এখানে যে মোটর সাইকেল আছে এনার সঙ্গে আমি দাঁড়িয়েছিলাম।
কে ওটা, কে হয় আপনার?
এটা জানি না, ওষুধ দোকানের স্টাফ বটে,
কি নাম ওর?
নামটা ছোট্ট নাকি নাম বটে,
ওষুধের দোকানের নাম কি?
এসে ফার্মা।
হ্যাঁ, কোথায় ওষুধের দোকান?
এসে ফার্মা। গোলাকলার সামনে ওষুধ দোকানে আমি কারবার করি, ওষুধ দোকানে।
কি নাম ওষুধের দোকানটা?
এসে ফার্মা।
SA Pharma. কি নাম ওর?
কার
এসএ ফার্মার মালিকের নাম কি?
মালিকের নাম বলতে পারলাম না, আমি ছোট্টর সঙ্গে পরিচয় আছে ওই জন্য কথা বলছিলাম।
ছোট্টের সঙ্গে আপনি এখানে কি করতে এসেছেন?
এইখানে দাঁড়িয়ে কথা বলছিলাম আমি।
আপনার নাম কি?
বুদ্ধদেব সাহা, লাভপুর নাওতারা।
বাড়ি কোথায়?
এখানে যে ঔষধ পাওয়া যাচ্ছে, কি বলবেন?
আমি কিছু জানি না।
তাহলে আপনাকে পুলিশ ধরলো?
আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম স্যার, আমি বলছিলাম আমার বাড়ি নবগ্রাম।
আপনার বাড়ি কোথায়? এখানে কি করছেন?
আমি এসেছিলাম দাদার সাথে একটু কথা বলতে।
কে কে হয় দাদা?
ওই দাদা হয় চিনে।
আপনার নাম কি?
আমার নাম ছোট্ট।
আপনার নাম ছোট?
হ্যাঁ, আমি এসব ব্যাপার কিছুই জানি না।
এগুলো কি আছে?
জানি না।
জানেন না?
না,
আপনি কিচ্ছু জানেন না?
কিছু জানি না আমি, ওগুলো কী আছে আমি জানি না।
এগুলো তো ওষুধ আছে দেখা যাচ্ছে, জাল হচ্ছে।
ওষুধ ওষুধ ডাল না, আমি কিছু ওসব জানি না।
কিচ্ছু জানেন না?
না,
আপনার পুলিশ ধরে ফেললো আপনি?
আমি কথা বলছি না, এসে ধরলো, কী বলবো।
আপনার নাম?
আমার নাম ছোট্ট, নবগ্রাম।
বাড়ি?